আসসালামু আলাইকুম। ল্যান্ডশেয়ার ফ্রেন্ডস গার্ডেনে আপনাকে স্বাগতম। আর নয় গুলশান, বনানী, ধানমন্ডি অথবা আফতাবনগর, বনশ্রী, ডেমরার সারুলিয়াতেই আমরা দিচ্ছি প্রিমিয়াম গ্রেডের আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত apartment. Land Share friends garden অ্যাপার্টমেন্টে যা যা থাকছে: green architectural building design, cross ভেন্টিলেশনের মাধ্যমে একদিকের বাতাস অন্যদিকে প্রবাহিত করা, যা আপনার পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য নিশ্চিত করবে। স্পেস ম্যানেজমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান অ্যাপার্টমেন্টের প্রতিটি ইঞ্চি জায়গার সঠিক ব্যবহার নিশ্চিত করা, পরিকল্পিত ফার্নিচার লেআউট প্ল্যান নিশ্চিত করা, যা ভবিষ্যৎ বসবাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রকৃতির কাছেই থাকতে আপনার এই ব্যালকনিতে আমরা তৈরি করে দিয়েছি এক চিলতে সবুজের ছোঁয়া, যা আপনার পরিবারের সদস্যদের শিহরিত করবে। তাই আর দেরি না করে আজই বুকিং দিতে চলে আসুন আমাদের ঠিকানায়।